কিরে জাকির, হাতটা লড়ানো নাকি রে? ওরা কত দূর গেল দেখ। তো যাক, বেলা চলে গেল, কখন করবি তুই? বই আটখানটা পড়ে থাকলো।
শালা তো বিড়বিড়ি কেন? শালা যেমন তো বিড়বিড়ি থেকে গেল। সন্ধ্যে গৃহস্থ যেমন বিড়বিড় করছে, সন্ধ্যে ছেলে খেলে এলাম জাল আছে।
আব্বা।
হ্যাঁ সম্বন্ধে ছেলে, সম্বন্ধে ছেলে আজ ভুল রানি হইল না, আজ হারামজাদিকে দেখছি। ওই তোরা থাক ভুইলিরা, আমি বাড়ি চলি আনো।
কেন দেখে চল চলে যাবি রে?
না থাক, তোরা কর, আমি করবো না।
এই আসলে তো ও চুদু। তাহলে আর একটা কথা শোন তুই, ও যেখুনি কাজে আসে ওর ছেলেকে সাথে করলে আসে, কাজ করার ভয়ে ওর ছেলেকে আসে, আসলে তো ও চুদু।
হুম হুম। এই তাহলে আরেকটা কথা শোন, ছেলের কথা যা জানিস তাহলে আর বউর কথা যা শোন।
বল।
এই ও তো কি রে, ওর বউ হচ্ছে সবচেয়ে বেশি চালাক। লে না যাক যাক লিরা।
এরে শালা আমার ছেলে, যাইলে আসি। এই তুই বাড়ি যাবে নি? এই ওঠ, খাড়া হ রে, খাড়া হো। বা কাপ মেরে বসে আছে, ওঠ রে। তত খাই ভাবেলি যাবো।
চ তোর মাকে গ্যাস দেখছি, তোর লিগে ভুল ছাড়তে হলো। চ শিগগিরই।
আজকে যা শিখেছি মাঠ থেকে ঘুরে আসলে বলি।
আজকে তুই যা জ্বালিস মাঠে গিয়ে, এটা তোর ছেলে মাঠে কিরম জ্বালিস সুদা।
তো আমি কি করব,
তো কত করে বললু ছেলে পাঠাসনি, ছেলে পাঠাসনি।
বাড়িতে অনেক কাজ, ওকে তুলে তো জ্বালাবে। এ বুড়ি, তোর ভাইকে নিয়ে যা খেলা খেলতে। ঠিক আছে মা, আসছি আমি। এই যা তোর বোনের সাথে খেলা খেলগা। কেমন হলো কাজ?
ভালোই হয়েছে, ফাঁকি দিয়ে চলে এসছি।
টাকা ওরা দিবে তো আবার?
হ্যাঁ হ্যাঁ, কেন দিবে না, না দিলে কলা ভুঁই কুপি দিয়ে চলে আইবো। আনা হ্যাঁ।